অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কে হয়? মামাতো পিস্তত ভাই বোন। তাহলে সুভদ্রাকে বিয়ে করে কোন আক্কেলে? এ তো আমার কথা নয় ভাই, ধর্মগ্রন্থে লেখা আছে। আমাকে গালাগালি দেওয়ার আগে ধর্মগ্রন্থকে গালাগালি দাও, আর যারা লিখেছে তাদের গালাগালি দাও।
এই শুয়োরের বাচ্চা দিন কুকুরটা বলতে চাইতেছে যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের কোনো কাণ্ড জ্ঞান নেই। এই জানোয়ারের বাচ্চাটা এটাও বলতে চাইতেছে যে তাহলে ধর্মগ্রন্থ যারা লিখেছে তাদেরকে গালি দাও, আমাকে কেন গালি দিচ্ছ? আরে এই শুয়োরের বাচ্চা, তোকে বলে রাখতে চাই, ধর্মগ্রন্থ তো আরও অনেকে অনেকভাবে লিখেছে, কই তুই তো ভালো দিকটা কখনো মানুষের সামনে তুলে ধরিস না। এতদিন যতগুলা কীর্তনের আসর করেছিস, যতগুলা কীর্তন করেছিস, সব কীর্তনে তো তো দেবদেবীদের অপমান, শাস্ত্রের অপমান ছাড়া কোনো কিছুই করিস নাই। মানুষকে শুধু এটাই লিখে গেছে। আর অন্যান্য যারা কীর্তনিয়া আছে তারা যে কীর্তন করতেছে, তারা যে ভগবানের গুণকীর্তন সবার সামনে তুলে ধরতেছে, তুই কি সেই শাস্ত্রগুলো দেখতে পাস না? তুই কি সেই বইগুলো দেখতে পাস না? এই শুয়োরের বাচ্চা, যেগুলো তোর মুসলমান বাপগুলো যে বইগুলা লিখেছে সেই বইগুলা নিয়ে তুই শুধু মানুষের সামনে কীর্তনের আসরে বড়াই করিস, তাই না? এই দিনু কুকুর শুয়োরের বাচ্চাটার সাথে সাথে এই দিনু কুকুরটার যারা পা চাটা ভক্ত, তোদেরকেও বলে রাখতে চাই, এই দিনু কুকুরটাকে তোরা যে মানিস, তোরা যে গুরু বলে মানিস, তোরা যে এর পা চাটা ভক্ত হয়ে আছিস, দেখিস তো এই দিনু কুকুরটা কখনো সনাতন ধর্মের পক্ষে কথা বলেছে নাকি? শুধু সনাতন ধর্মের বিপক্ষে ছাড়া। এই শুয়োরের বাচ্চাটা বলতেছে যে শাস্ত্রে এটা লেখা আছে, ওটা লেখা আছে। আরে শাস্ত্রে তো ভগবানের ভালো দিকও আছে, কই কোনোদিন তো ভগবান শ্রীকৃষ্ণের কিংবা মহাদেবের কিংবা রামচন্দ্রের ভালো দিকগুলো মানুষের সামনে কখনো তুলে ধরিস নাই। সর্বদা সনাতন ধর্মকে খারাপ করার জন্য শাস্ত্রে যেগুলো খারাপ কিছু আছে সেইগুলোই মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছিস। তোর মতন শুয়োরের বাচ্চা কি করে জানবে যে আমাদের সনাতন ধর্মটা কতটা পবিত্র? আরে এই শুয়োরের বাচ্চা দিন কুকুর, তোকে বলে রাখতে চাই যে কোন ধর্মে খারাপ কিছু নাই, প্রতিটা ধর্মে ভালো মন্দ খারাপ দুটাই মিশাল আছে। আমাদের সনাতন ধর্মে যেমন অবতার আছে, ভগবানের অবতার আছে, তেমনি অসুরেরও অবতার আছে। আমাদের ভগবান যেমন ধর্ম রক্ষা করার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, এই পৃথিবীতে অবতার ধারণ করেছে, ঠিক তেমনি অসুরও জন্মগ্রহণ করেছে। তুই কি বলতে চাস যে অন্যান্য যেগুলো ধর্ম আছে সেগুলো ধর্মতে খারাপ কিছু নাই? কই তারা তো কখনো তাদের খারাপ দিকগুলো তুলে ধরে, তারা খারাপটা সবসময় চাপা দিয়ে মানুষের সামনে ভালোটা তুলে ধরার চেষ্টা করে। আর এই দিন কুকুর, তুই এমনটাই হয়েছিস, সনাতন ধর্মকে খারাপ করার জন্য উঠে পড়ে লেগেছিস, লজ্জা করে না তোর? এই শুয়োরের বাচ্চাটাকে যতই গালি দিই না কেন, এই শুয়োরের বাচ্চাটা কোনোদিনও শুধরাবে না। এই শুয়োরের বাচ্চাটা হচ্ছে কুকুরের লেজ, কুকুরের লেজ যেমন কোনোদিনও সোজা হয় না, এই শুয়োরের বাচ্চাটা কোনোদিনও শুধরাবে না। তো এই শুয়োরের বাচ্চাটাকে বলে রাখতে চাই, এই দিনও শুয়োরের বাচ্চারা তোকে বলে রাখতে চাই, তুই যতদিন কীর্তনের জগতে আছিস, যতদিন আমাদের দেবদেবীদের অপমান করবি, যতদিন আমাদের শাস্ত্রের অবমাননা করবি, ততদিন আমি তোর জন্য আছি এই সোশ্যাল মিডিয়া জগতে। তোর কীর্তন করা আর সনাতন ধর্মের বিষয়ে আবুল তাবুল বলাটা বের করে দিব। আরে এই দিনও কুকুরের বাচ্চা, কোনোদিন যদি সামর্থ্য আর শক্তি থাকে আমার সামনাসামনি হয়ে দেখিস তোর কি অবস্থা হয়। তুই তো এমনিতেই জনসাধারণের হাতে চোর মার কিল ঘুষি খেয়ে এখনও বেঁচে আছিস, যেদিন আমার সামনে পড়বি সেদিন বুঝবি। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটির বিষয়ে আপনার কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই দিন শুয়োরের বাচ্চাটা আমার এই ভিডিওগুলো দেখতে পায় এবং দিনকুকুরের যারা পাঁচাটা ভক্ত আছে তারা যেন দেখতে পায়। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।